সময় এখানেই ছিল দরিদ্র কৃষকদের কান্নার মঞ্চ, এটাই সেই ফাঁসির মঞ্চ, যেটা এখন বর্তমানে ডাস্টবিন হিসেবে ব্যবহার হচ্ছে।
নাটোর রাজবাড়ী অনেক সৌন্দর্যের এই রাজপ্রাসাদের আড়ালে রয়েছে মৃত্যুকূপ ফাঁসির মঞ্চ, যেখানে চোর ডাকাতের পাশাপাশি দরিদ্র কৃষকদের ঝুলিয়ে হত্যা করা হতো। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো নাটোর রাজবাড়ির সৌন্দর্য এবং এর পিছনে লুকিয়ে থাকা ইতিহাস। রাজশাহী জেলার পার্শ্ববর্তী জেলা নাটোর, আর এই নাটোর জেলার সদর থেকে মাত্র 1 কিলোমিটার দূরে নাটোর রাজবাড়ী। নাটোর সদর থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারেন এই রাজবাড়িতে।
এই যে বন্ধু ইসা টিকিট নিয়ে আসছে, কয় টাকা করে দিল বন্ধু?
20 টাকা, 20 টাকা,
20 টাকা প্রতি পিস। আচ্ছা চলো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি নাটোরের রাজবাড়ি, যেটা রানী ভবানীর রাজবাড়ি নামে পরিচিত। আজকে আপনাদের এই রাজবাড়িটা কিছুটা ঘুরিয়ে দেখাবো এবং এখানে দেখাবো যে পূর্বের যেই কৃষকদের নীল চাষের জন্য বাধ্য করতো এবং অতিরিক্ত খাজনা আদায় না করলে তাদের যে জেলে পুরে রাখতো এবং যে ফাঁসি দিয়ে মেরে ফেলা হতো, সেই জায়গাগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো।
সুন্দর এই রাজপ্রাসাদটি 1706 সালে রাজা রামজীবন চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে নাটোরের রাজবাড়ি ভিত্তি স্থাপন করেন। রানী ভবানী ছিলেন রাজা রামজীবন চৌধুরীর পুত্রবধূ। 1748 থেকে 1802 সালের অবিভক্ত বাংলার একজন প্রভাবশালী জমিদার ছিলেন রানী ভবানী। তার শাসনকালে রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর এবং ভারতের মুর্শিদাবাদের মালদা পর্যন্ত ছিল তার শাসন অঞ্চল। রানী ভবানী করেছিলেন অনেক জনকল্যাণমূলক কাজ। রানী ভবানীর কোনো পুত্র ছিল না, তাই একজন দত্তক সন্তান নিয়েছিলেন। তার নাম ছিল রামকৃষ্ণ মণ্ডল এবং রামকৃষ্ণ মণ্ডলের পুত্র প্রসন্ন কুমার মণ্ডল এবং প্রসন্ন কুমার মণ্ডলের পুত্র রামকুমার মণ্ডল 1838 সাল পর্যন্ত রাজত্ব করেন। এরপর জমিদার ধীরে ধীরে দুর্বল হয়ে যায় এবং বংশধরদের মাঝে ভাগ হয়ে যায়। বন্ধুরা, আপনারা যদি এই নাটোর রাজবাড়িতে ঘুরতে আসেন তবে এখানে কয়েকটি রাজপ্রাসাদ দেখতে পারবেন, বড় তরফ এবং ছোট তরফ। এখানে এখন গড়ে উঠেছে পর্যটক কেন্দ্র।
বন্ধুরা, এই যে রাজবাড়ির পাশেই রয়েছে অনেক নানা সুন্দর কসমেটিক্স এবং অন্যান্য দোকান। এই যে আমার বন্ধু মিল্টন দেখছি সানগ্লাস কিনতে চলে আসছে।
ভালো লাগছে না আরেকটা নিব?
হ্যাঁ, আপনি যদি আসেন এখানেই একটি পুকুর পাড় দেখতে পারবেন, কাচারি ঘর।
বন্ধুরা, আমরা সেই ভবানী নাটোর ভবানী রাজবাড়ির প্রবেশের পর আমরা যে জায়গাটি এখন অবস্থান করছি, এটা সেই কৃষক বা বিভিন্ন আসামি বলে যেটাকে, তাদেরকে জেলখানায় রাখা হতো। এটাই সেই জেলখানা দেখতে পাচ্ছেন।
সেই কাচারি ঘরের এই প্রাসাদটিতে একসময় ছিল জেলখানা, যেখানে বিভিন্ন অপরাধীদের এই জেলখানায় ধরে রাখা হতো। আর এই কাচারি ঘর থেকে একটু দূরেই ছোট তরফ।
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি যে নাটোর রাজবাড়ির ছোট তরফের যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদের এই যে বাম পাশে একটি যে আম বাগান, এই আম বাগানের মধ্যে কিন্তু রয়েছে একটি গোপন জায়গা, যেটি আপনাদের দেখাবো। আর এই জায়গাটি যেমন তেমন জায়গা নয়, একসময় এইখানে গরিব দরিদ্র কৃষকদের এই ফাঁসির মঞ্চেই তাদেরকে ফাঁসি দিয়ে মারা হতো।
তবে রাজবাড়িতে ফাঁসির মঞ্চ কোন রাজার শাসনামলে তৈরি করা হয়েছে তার সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা যায় প্রায় 1800 শতাব্দীর শেষের দিকে এই ফাঁসির মঞ্চটি তৈরি করা হয়েছিল।
এটাই ছিল সেই ফাঁসির মঞ্চ। যতটা এখানে আমরা এসে উপভোগ করতে পারছি, আসলে কিন্তু এটা উপভোগ করার কিছু ছিল না এক সময়। এখানেই ছিল দরিদ্র কৃষকদের কান্নার মঞ্চ, এটাই সেই ফাঁসির মঞ্চ, যেটা এখন বর্তমানে ডাস্টবিন হিসেবে ব্যবহার হচ্ছে।